সুপ্রিয় ভিউয়ার্স, বাইক ব্লগ নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে Pulsar N two fifty, Pulsar N one sixty F I A B S. এই বাইকগুলির মধ্যে যদি আপনি মাইলেজ যদি কম পান, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার শুধুমাত্র ছয়টি কাজ করতে হবে। ছয়টি কাজ করলে আপনার বাইকের মধ্যে মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন Pulsar N F I dual channel A B S, Pulsar N two fifty, Pulsar N one sixty. এই বাইকগুলি যারা ব্যবহার করেন এবং যারা এফআই বেশি সিসির বাইক যারা ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিওটি। প্রথম কাজ আপনার অবশ্যই ফলো করতে হবে। যদি ফলো না করেন সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে জীবনও ভালো মাইলেজ পাবেন না। প্রথম কাজ হচ্ছে আপনার বাইকের চাকার প্রেসার। অবশ্যই আপনার বাইকের চাকার প্রেসার আপনার ঠিক রাখতে হবে। সামনের চাকায় প্রেসার রাখবেন পঁচিশ, পিছনের চাকায় প্রেসার রাখবেন বত্রিশ এবং সাথে চেক করতে হবে আপনার বাইকের চাকা জ্যাম কিনা। যদি আপনার বাইকের চাকা জ্যাম থাকে সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। অবশ্যই সামনে পঁচিশ, পিছনে পিলিয়ন সহ বত্রিশ এবং আপনার বাইকটির চাকা ফ্রি থাকতে হবে। প্রথম কাজ। দুই নাম্বার যে কাজটি আপনার করতে হবে, আপনার বাইকের চেইন অবশ্যই শুকাতে দেবেন না, আপনার বাইকের চেইন লুজ হতে দেবেন না, আপনার বাইকের চেইন অতিরিক্ত টাইট রাখবেন না। অবশ্যই আপনার বাইকের চেইন স্পকেটের দাঁত ভালো থাকতে হবে। যদি চেইন স্পকেটের দাঁত যদি ক্ষয় হয়ে যায়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সামনের ছোট স্পকেটের দাঁত ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে মাইলেজ ড্রপ করবে। যখন ক্ষয় হবে তখনই পরিবর্তন করবেন সাথে সাথে, এবং আপনার বাইকের চেন শুকাতে দেবেন না। সে আপনার বাইকের চেন সব সময় ভিজে রাখবেন, নব্বই গ্রেডের গিয়ার অয়েল ব্যবহার করবেন এবং আপনার বাইকের চেন যদি লুজ হয় সাথে সাথে টাইট করে নেবেন, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। তারপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের স্পার্ক প্লাগ অবশ্যই আপনার কি করতে হবে, খুলতে হবে। আপনার বাইকটি যদি আপনি পাঁচ হাজার কিলোমিটার রাইড করে ফেলছেন সেক্ষেত্রে আপনার বাইকের স্পার্ক প্লাগ আপনার পরিবর্তন করতে হবে। আর যদি পাঁচ হাজার কিলোমিটারের ভিতরে হয় সেক্ষেত্রে আপনার বাইকের স্পার্ক প্লাগ আপনি কি করবেন, আপনার বাইক থেকে খুলে নেবেন। যদি পাঁচ হাজার কিলোমিটারের ভিতর আপনার বাইকটি আপনি রাইড করছেন কিন্তু আপনার বাইক থেকে আপনি ভালো মাইলেজ পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার বাইকের স্পার্ক প্লাগ আপনি বাইক থেকে খুলে নেবেন এবং একটা কাটা ব্রাশ দিয়ে আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিষ্কার করে নেবেন। স্পার্ক প্লাগ পরিষ্কার করার পর আপনার কি করতে হবে, আপনার লাগবে একটি ফিলার গজ। ফিলার গজ দিয়ে আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ আপনার ঠিক করে নিতে হবে। এখন বিষয় হচ্ছে আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ কত রাখতে হবে। যদি আপনি এন টু ফিফটি ব্যবহার করেন, যদি আপনি এন ওয়ান সিক্সটি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ রাখতে হবে জিরো পয়েন্ট এইট থেকে zero point nine M M এর ভিতর। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করে নিচ্ছি। স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করার পর, স্পার্ক প্লাগ পরিষ্কার করার পর বা নতুন স্পার্ক প্লাগ লাগানোর সময় অবশ্যই স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করে নেবেন। আপনার বাইকের স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার পরিবর্তন করার সময় অবশ্যই আপনি চেষ্টা করবেন সার্ভিস সেন্টার থেকে লাগানোর জন্য। সেক্ষেত্রে আপনি একশো পাচ্ছেন, আপনার বাইক থেকে আপনি অনেক বেশি মাইলেজ পাবেন। তো আমি এখন এই বাইকের এয়ার ফিল্টারটি খুলবো কি অবস্থা দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই বাইকের এয়ার ফিল্টারটি খুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টার। তো এয়ার ফিল্টারটি কিন্তু অনেক ময়লা হয়েছে। এখানে বিষয় হচ্ছে এয়ার ফিল্টারে ময়লা হলে পরিষ্কার করা যায় কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার যখন ময়লা হবে তখন আপনি বাতাস দিয়ে এটা পরিষ্কার করলেও কাজ হবে না, কারণ এয়ার ফিল্টারটি হচ্ছে আটালো জাতীয়। যে ময়লাগুলি এখানে এয়ার ফিল্টারের গায়ের মধ্যে লেগে আছে, এই ময়লাগুলি আপনি আর বাইর করতে পারবেন না। তো সেজন্য যখন পাঁচ হাজার কিলোমিটার হবে তখন আপনি কি করবেন, আপনার বাইকের এয়ার ফিল্টারটি অবশ্যই পরিবর্তন করে নেবেন। এবং যখন পরিবর্তন করবেন সার্ভিস সেন্টার থেকে দাম একটু বেশি হলেও পরিবর্তন করবেন। সেক্ষেত্রে আপনি বাইক থেকে অনেক বেশি পারফরমেন্স পাবেন, বাইকের মাইলেজ অনেক বেশি পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বাইকের ফুয়েল ট্যাঙ্ক খুলে নিলাম শুধু আপনাদের দেখানোর সুবিধার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল বডি খুব গুরুত্বপূর্ণ এফআই বাইকের জন্য। শুধু এখানে একটি কাজ করতে হবে, যে কাজটি করলে আপনার বাইকের মাইলেজ বাপ বাপ করে বেড়ে যাবে। স্টাফার মোটরের লাইনটি আপনাদের আলাদা করে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন লাইনটি আমি আলাদা করে নিলাম। তারপর আমাদের কি করতে হবে, টোটাল বডি থেকে স্টাফার মোটরটি খুলে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি স্টাফার মোটর খুলে নিচ্ছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন টোটাল বডি থেকে স্টেপার মোটর খুলে নিলাম। এই যে দেখেন অনেকগুলি ময়লা স্টেপার মোটরের মধ্যে জমে আছে। অবশ্যই আপনার বাইক থেকে আপনি ভালো মাইলেজ পাওয়ার জন্য স্টেপার মোটর অবশ্যই পরিষ্কার করে নিতে হবে, যাতে কোনো ময়লা স্টেপার মোটরের মধ্যে লেগে না থাকে। স্টেপার মোটর পরিষ্কার করে টোটাল বডির মধ্যে আবার ফিটিং করে নিচ্ছি। টোটাল বডি পরিষ্কার করা এবং লাগানোর কাজ শেষ। এখন কোন কাজটি আমাদের করতে হবে? আমাদের এখন পাঁচটি কাজ হয়ে গেছে, আর একটি কাজ বাকি আছে। এই কাজটা কি? অনেকে এন ওয়ান সিক্সটি ব্যবহার করেন। এন ওয়ান সিক্সটির অক্সিজেন সেন্সরটি এই জায়গার মধ্যে লাগানো থাকে, আর আপনি যদি এন টু ফিফটি চালান সেক্ষেত্রে অক্সিজেন সেন্সরটি হাতের ডান সাইডে এই জায়গার মধ্যে লাগানো থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এন টু ফিফটির মধ্যে হাতের ডান সাইডে একজস্টের সাথে অক্সিজেন সেন্সরটি লাগানো আছে। এখন আমি কি করব, অক্সিজেন সেন্সরটি খুলে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন একজস্ট থেকে অক্সিজেন সেন্সর খুলে নিলাম। এখন কি করবেন, আপনার লাগবে ডাব্লিউ ফোরটি। ডাব্লিউ ফোরটি দিয়ে এভাবে অক্সিজেন সেন্সরের মধ্যে স্প্রে করবেন। স্প্রে করার পর একটা ব্রাশ দিয়ে এভাবে অক্সিজেন সেন্সরের গায়ের মধ্যে লেগে থাকা ময়লাগুলি এভাবে পরিষ্কার করে ফেলবেন। অক্সিজেন সেন্সরের এই গায়ের মধ্যে যদি ময়লা আটকে থাকে সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করে। অক্সিজেন সেন্সর আমরা ডাব্লিউ ফোরটি দিয়ে পরিষ্কার করে আবার একজস্টের সাথে ফিটিং করে নিচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি N one sixty N two fifty এই দুটি বাইকের মধ্যে এবং যারা এফআই বাইক ব্যবহার করেন এই বাইকগুলির মধ্যে আপনারা এই ছয়টি কাজ করবেন, আপনার বাইকের মাইলেজ বাপ বাপ করে বেড়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।